হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। জিন্স প্যান্টের লম্বা কমানোর পরে এই নিচের হ্যাম কিভাবে সেটিং করতে হয় আজকের ভিডিওতে সেটাই থাকছে। তো আমরা এই জিন্স প্যান্টের অরিজিনাল হ্যাম সহজ পদ্ধতিতে কিভাবে সেটিং করতে হয় পুরো ভিডিও দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো আমরা এই জিন্স প্যান্টের লম্বা কাটিং করে নিয়েছি, আপনি আপনার মাপে আপনারা করে নেবেন। আমরা এই লম্বা কাটিং করার পর হ্যামের যে সেলাই থাকে সেলাইটাও কিন্তু খুলে নিয়েছি। এরপরে আপনাকে এই হ্যামটি কাটিং করে নিতে হবে। আমরা যে মাপে কাটিং করতেছি দেখেন, আমরা কিন্তু এই হ্যামটি ঘুরিয়ে ঘুরিয়ে একই মাপে কাটিং করে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে আগে কাটিং করে নেবেন। এই কাটিং এর নিয়ম হলো আপনার এই হ্যামের সেলাই থেকে এক সুতা বা দুই সুতা পরিমাণ কাপড় রেখে বাকি কাপড় মাইনাস করে দিবেন। এরপরে হ্যামের যে কাজটি করতে হবে, আপনার এই হ্যামের নিচ মাথা কিন্তু ওভারলক করে নিতে হবে। বাস এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এই জিন্স প্যান্টের এই নিচের মাথাতে এই হ্যামটি কিন্তু আপনাকে সেটিং করে দিতে হবে। এর জন্য আপনাকে মিলিয়ে নিতে হবে, মানে এই পায়ের হ্যাম ওই পায়ে দেওয়া যাবে না, যেই পায়ে যেটা মিলবে এটাই কিন্তু আপনাকে লাগিয়ে দিতে হবে। আমরা এটা মিলিয়ে নেওয়ার পরে ভিতরে কাপড় দেখেন, আমরা ভিতর সাইডে কাপড় কিন্তু হ্যামের পরিমাণ যেটা আপনার হলো হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির কম এরকম কাপড় ভিতরে একই মাপে ঢুকিয়ে কিন্তু আপনি ঘুরিয়ে ঘুরিয়ে হ্যামটি নিখুঁতভাবে সেটিং করে নিতে হবে।
দেখা যাচ্ছে তো মাথার উপর স্কিপ করো। হ্যাঁ, হুম। না, আয়রন আমরা করি না, সামনে এরা করে মনে হয়।
ব্যাস আমরা কিন্তু দেখেন এই পায়ের হ্যামটি সেটিং করে দিলাম। এরপরও একই নিয়মে কিন্তু আপনারা ওই পায়ের হ্যামও সেটিং করে নেবেন।
ধরে থাকো।
ব্যাস, আমাদের এই হ্যামটিও কিন্তু আমরা এই পায়ে সেমভাবেই সেটিং করে নিয়েছি। আমাদেরই দেখানো নিয়মে কিন্তু আপনিও এই জিন্স প্যান্টের নিচের হ্যামটি সেটিং করে নেবেন। সেটিং করা কাজ কমপ্লিট হলে এরপরে আপনি আয়রন দিয়ে নিচের হ্যামটি আপনারা ফিনিশিং করে দিবেন। আমরাও কিন্তু ফিনিশিং করে দিচ্ছি। এই আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি এই নিচের হ্যামটি ফিনিশিং করে দিবেন আয়রন দিয়ে। এই হ্যামটি জিন্স প্যান্টের লম্বা কমানোর পর আমরা যেভাবে হ্যামটি সেটিং করে দিলাম, এটা সহজ পদ্ধতি। আর একটি পদ্ধতি কিন্তু কাছে নিচের হ্যাম সেটিং করা পাকাভাবে দুই সেলাই হ্যাম সেটিং, সেটাও কিন্তু আমাদের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যেটা পছন্দ আপনারা দেখে নেবেন। তো আমরা তৈরি পোশাকের সমস্যার সমাধান কিন্তু তুলে ধরি,
আমাদের দেখানো নিয়মে আপনারা কাজ করে নেবেন। তো জিন্স প্যান্টের লম্বা কমানোর পরে এই হ্যামটি সেটিং করলে অবশ্যই সুন্দর দেখায়, কারণ জিন্স প্যান্টের এই হ্যামে কিন্তু ওয়াশ থাকে, আর এই হ্যামটি অরিজিনালভাবে সেটিং করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট সুন্দর দেখাবে। দেখেন আমাদের এই জিন্স প্যান্টের লম্বা কমানোর পর আমরা হ্যাম সেটিং করে দিয়েছি। এই হ্যামটি সেটিং করার পর কত সুন্দর একটি গর্জিয়াস ভাব এসেছে দেখেন। আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে হ্যামটি সেটিং করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।